আসসালামু আলাইকুম সুপ্রিয় চাষি ভাইরা, আজকে আমরা যে জায়গায় অবস্থান করতেছি এখানে একটা শিঙের পুকুর আছে। পুকুরটা আসলে বেশি বড় না, দুই কাঠা অর্থাৎ বিশ শতকের একটা পুকুর। এই পুকুরে যে পরিচালনা করতেছে আমার এই ভাই ভাই এই পুকুরের মালিক, তো তার সাথে একটু কথা বলবো। ভাই, আমরা যে জায়গায় এখন অবস্থান করতেছি এই জায়গাটার নাম কি আসলে?
নন্দীপুর, নন্দীপুর নমাজ খান নাকি
নন্দীপুর। নন্দীপুর, এটা কি নেত্রকোনার এরিয়াতে পড়ছে? হ্যাঁ, নেত্রকোনা, সদর নেত্রকোনা।
নেত্রকোনা, সদর নেত্রকোনা জেলা, নেত্রকোনা জেলা
তো আপনার এই পুকুরটা সুপ্রিয় চাষি ভাইরা, আমরা কিন্তু এই পুকুরের একটা প্রতিবেদন আছে আগে, যে প্রতিবেদনটা হচ্ছে ইয়ার মাছ আমরা উঠা কাউন্ট করতেছিলাম, মাছের বয়স এবং কি মাছের যে গ্রোথ, এইটা আপনাদেরকে বলবো। অবশ্য আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসতেছে। একেবারে শর্ট টাইমে এই প্রতিবেদনটা আপনাদের সাথে শেয়ার করব। আপনি তো সরাসরি রেনু ছাড়ছিলেন পুকুরে?
সরাসরি নিয়েছি।
আচ্ছা, রেনু যে ছাড়ছিলেন, আপনার পুকুরের এখন পর্যন্ত রেনুর থেকে এখন বয়স কতদিন?
এই চার মাসে হইব, কিছুদিন কম হইব আর কি।
তাহলে চার মাস হলে তিন চার বারো, একশো বিশ দিন, একটু কম হইলে হয়তো এক সপ্তাহ কম, অর্থাৎ একশো দশ থেকে পনেরো দিন। তো একশো দশ থেকে পনেরো দিন আজকে যে আমরা মাছটা টালি করলাম, মাছটা টালি করলাম হচ্ছে তিন কেজি সত্তর গ্রাম, অর্থাৎ তিন কেজি, তিন কেজিতে আমরা মাছ পাইছি পঁচানব্বই পিস, অর্থাৎ বলা যায় যে বত্রিশটাই কেজি, প্রায় বত্রিশটাই কেজি। তো সুপ্রিয় চাষি ভাইরা, একশো দশ থেকে একশো পনেরো থেকে দশ দিন বয়সের একটা মাছের জিরুর থেকে মাছের বয়স অনুযায়ী যে গ্রোথটা আছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে গ্রোথটা ঠিক আছে কিনা। এবং এই পুকুরের যে মাছের ভিডিওর একটা রিলসের একটা ভিডিও পাবেন, এর আগের আরেকটা প্রতিবেদন পাবেন, তো আপনারা জানাবেন এই মাছ সম্পর্কে এবং এই ছোট্ট একটা পুকুরে কত মণ মাছ হইতে পারে। তো এটা কিন্তু আমরা ধারণা করতেছি যে এই পুকুরে রেনুর পুকুর তো, যে খাবারের হিসাব অনুযায়ী পুকুরের মাছের কাউন্ট করতে হবে, তাছাড়া এটা বোঝার উপায় নাই এখন পর্যন্ত যে কত হাজার মাছ পুকুরে আছে। এটা যদি পোনা দেওয়া হইতো তাহলে আমরা এটা কাউন্টটা ঠিকভাবে করতে পারতাম। তো খাবার অনুযায়ী মাছ হবে ইনশাল্লাহ, আপনারা দোয়া রাখবেন। এবং কি এই ভাই পুকুরের পরিবেশটা অনেক সুন্দর করে রাখছে, পুকুরের পরিবেশটা সুন্দর এই জন্যই। আর পুকুরের পানি যথা যত মানে নিষ্কাশন করতেছে, ময়লাটা পরিষ্কার করতেছে। তো মাছ শুধু খাবারে না, পুকুরের যে পরিচালনার একটা বিষয় আছে, এই বিষয়টার দিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। তো সুপ্রিয় চাষি ভাইরা, আজকের প্রতিবেদন এই পর্যন্তই, আপনারা আমাদের সাথেই থাকবেন। রইলাম, আসসালামু আলাইকুম।